তারার কাগজ দেখছি, তারার লগে মাতছি। আপনার কাছে আমার উদ্দেশ্য হইল যে আপনি কোন বলে জায়গাটারে নিতা চাইছেন বা দখলে আছেন এটা জানার লাগে। এখন হইলো আমরা শুনছি যে বৈঠক হয়েছে একাধিকবার, ইউনিয়ন হয়েছে, তারপরে এই বিষয় নিয়ে থানাত মামলা হয়েছে, কোর্টও মামলা হয়েছে, অ্যাসিল্যান্ড অফিস ইয়া প্রতিবেদন করছে, তারা তদন্ত করছে। তো প্রতিবেদনের মাঝে আমরা যে জিনিসটা দেখছি, চেয়ারম্যানের প্রতিবেদনও দেখছি যে আপনি বর্গাচাষ হিসাবে ইজারাদার হিসাবে এই জায়গাটা নিছিলা পঁচিশ হাজার টাকার বিনিময়ে, ভদ্রলোক মারা যাওয়ার আগে বা সামথিং এভাবে।
জি না স্যার, আমি
এটা এই বিষয়টা কি দেখো, আপনি আপনি যে জায়গাটারে দখল করিয়া আছেন কোন বলে, আপনার কাছে কোনো কাগজপত্র আছে কিনা?
জি আছে।
কিতা কাগজ আছে আপনার?
বেটারে ও ঘরের বাসিদর গেছে, এই জায়গাটা আমি বাসিদর কাছ থেকে কিনছি, কানাস্তা বাসিদর কাছ থেকে আমি কিনছি, বেটা নিছেন রেজিস্ট্রারি করি বাড়িতে আনি এই দেখি রেজিস্ট্রারি গেছেন আমার বউ আমার ভাই দেওয়ার পরে গিয়া গিয়া এরা রেজিস্ট্রারি না করিয়া দলিল লেখাইয়া দলিল ওখানেও আছে, জায়গাটা দিয়া বা গিয়া আইছে বেটা রেজিস্টার করে আমার বউরে দিছে না জায়গাটা।
আপনি কিনলে আরো জনে কেমনে রেজিস্ট্রি করে নেয়?
ও তো আসরুল্লাহ আর বিবিধানে আর আজকে রেজিস্টার করে লিখছে আমার টাকা।
তখন জায়গার মালিকে যদি রেজিস্ট্রি করে দিলাই আরো জন দে, তাহলে তো আর আপনি মালিকানা দাবি করতে।
এরপরে দশ বার বিচার হয়েছে, হুম জি না মালিকানা নাই। এরপরে বিচার উচার দশ বার হয়েছে, পঞ্চায়েত আছে
পঞ্চায়েতনামা আমরা দেখছি, ইউনিয়ন অফিসও যে পঞ্চায়েতনামাটা এটা আমরা দেখছি।
না, এটা শফিক চেয়ারম্যানের আমল।
ও এই সময় তো শফিক চেয়ারম্যান সাক্ষী আছেন, দেখলাম যে ইউনিয়নের কাগজ এর তো দেখলাম আপনার ইজারাদারের কথাটা লেখা আছে যে আপনি দাবি করছেন যে ইজারা
জি না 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 আমি কই এ এরপরে নৌকা এরপরে ও জায়গাটা বেশি দিতে জোর গেছে, ও কিনে আনছে গিয়া খারা নেওয়ার পরে বিচার বিচার বহুত হয়েছে। ওয়ার পরে আমারে কইলা আসরবুল্লারে কইলা তার কিনা ঠিক বেচা ঠিক, তুমি রেজিস্ট্রারি হে কিনছে, তুমি রেজিস্ট্রারি কই নাও কিলা, এটা আমরা গরো বিষয় শেষ হইব। এরপরে আর বিচারে এটারে বয়াইতাম পারছি না। এরপরে আমি তো গেছি সবর করি আমার বিদেশ আবার, ওখন ও গরর বাসিদ মিয়ায় মামলা করছেন আসরবুল্লার গেছে, নারী নির্যাতন মামলা। তখন আমার কাছে খান দিয়া বুড়া বেটিয়ে আর বেটা এখন বলে বা ও আমার তখন বাসিদে কেস করিচ্ছে, অন কিতা করতায় অন কইলাম বলে কেস করতে কিতা বলে তে তার মই একবা তুমি কিনো, কইলে তে ঠিক আছে তোমার কিনবো আমি, একবার কিনছি আমি তুমি ছবি রেজিস্টার করি, এখন আমি কিতা করতাম তুমি যখন ব্যস্তায় আমার দেখা আমি কিনবো, আর তোমার তো তোমার কেস করছে যখন তোমার আমি জেল খাটাইতাম না, আচ্ছা আমি টাকা দিম, আমি তোমার ফুয়াইন চলে জিগাই লই দশ মিনিট পরে। তখন আবার ধান ফুয়ান আজকের কাছে ফোন করছি, কইছি বা তোর বাপে জায়গা খোয়া ব্যস্ত কিতা করতাম, তোমরাও যদি খোয়া আমি কিনবো কই কিনিলাম বলে ঠিক আছে। কইলাম যে ঠিক টাকা আমি দেরামো আব্দুল মেম্বার হয়ে গেছে সুর চিন্তা নেই, চল্লিশ হাজার টাকা দিই বেটা ত্রিশ হাজার টাকা দিয়ে রেজিস্টার করে
কত টাকা দিয়ে কিনছিলা? ইজারার কথা এখানে
ইজারার তো কোনো কথা নাই।
দুইটা কাগজই তো দিলাম, ইজারার কথা আইছে।
জি না,
ইজারা না লেখা সাপ দিকে।
সাপ বিকি লেখা আমার কাছেও আছে, আমার কাছেও আছে, দেখাইম, কোর্টও আছে।
আমার কাছে তো কাগজ আছে, আপনার কাগজটা একটু দেখাই না আমরা।
ওখান জায়গাটা বেশি লিছে, বেচিয়া আমি ঠেকাচ্ছি চল্লিশ হাজার, লেখাইছে ত্রিশ হাজার। আমি বললাম বেটির ফটো উটো লাগাইয়া আব্দুল বেটার কাছ থেকে জিও করিও, ঠেকা আনিও দিয়া। ও বেটা এসে হনর দিয়া টেকা আনছেন। এই আনোয়ার আনোয়ার ডিজাইন সুন্দর মিয়ার ফুয়া আনোয়ার উপর দস্তখত আছে কাগজ, টেকা আনছেন আনিয়া আর ইয়া তো আমার কাগজ এখান দিছেন আনরেজিস্টারি
যাই এখন কত হইলো আপনি কইতা চাইরা যে আপনার আপনার মানে কিনা জায়গা, এই জায়গাটা আপনি
খরাম খরাম। হুম এখান ইয়ে এক ফ আমার মৌরসি বেচছি না, হোগানোর এক ফ আমার কিনা দেখা।
আপনি কিনছেন দলিল আছেন?
জি হয়,
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনি আপনি তো সালিশ বৈঠকে এগুলা পরিষ্কার করা উচিত।
জি বিচার হয়েছে, বিচার হয়েছে
বিচারে ওগুলো পরিষ্কার করলো না কেন?
হ্যাঁ
আপনি টেকা আনলা না খালে যখন তো টেকার কথা আইলো চেয়ারম্যানে বিচার করে টেকা আনার কথা হইলে আপনি গেলেন।
না, আমি ঠেকা আনার কোনো কথা নাই।
হুম, তাইলে
বিচারের রায় হয়েছে, বিচারের রায় হয়েছে দেন তার কিনা ঠিকই বেচাও ঠিক
তাইলে টাকা যখন আনছেন না তাইলে তো বিচারিরে অপমান করছেন, চেয়ারম্যান চেয়ারম্যান ইউনিয়ন মানছেন না,
না। এখান বিচার না, এখান মানছি একশো বার।
তাইলে আপনি টাকা আনলা না।
ঠেকা তো আনার কথা না, ঠেকা আনার কথা না,
আর যাই হোক, এখন এরা নিরীহ মানুষ, এখানে আইলে আপনি দাদুল লইয়া খুদাইন মারইন গিয়ে করেন, মহিলারে মারছেন, হাসপাতাল ভর্তি আছে,
বেটিরে দুইবার মারছই না না,
না এটা উদার না।
কাগজ হাসপাতাল ভর্তির কাগজ দেখাইল।
বেটি বেটি এটা উদা কথা, আমি বেটির মানুষ খানে এটা একটা লাখ বাজারি। এর ঘরে অন্য আমি লাউ জেঙ্গা রইছি বেটি, এর আইতে সকলটা নিয়ে উঠি পেলাই
এটা তো অভিযোগ হইলে আপনি মারছেন, তারার অভিযোগ কাটিয়া হুদা মামলা করছেন তারার উপরে।
না। আমি কাটমু গেলে আমি করছি মামলা, মামলা তো চারবারে বেটি করছে।
ইনো আপনার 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 গরুর গালাত খালর পারও আইয়া বেটিয়ে রাইত করি লইব, আর আপনি কি তার গুমো থাকবেন?
জি না, খারছে সকালে দলিল দলিল ইকান ফাইল কিলা ইকান আমি আপনারা কই।
তারা দলিল হইল কই? তারা তো দলিলও করছে, আমরা সাব রেজিস্ট্রার অফিস পর্যন্ত তারা দলিল বৈধ দলিল দেখলাম।
হুম
এখন হোক আপনি
এখন মামলা তারা করছে, মামলার রায় পাইছি।
মামলা বিষয় নাই। এই জায়গাটা তো রবীন্দ্র নাথ যে তার কাছে তারা কিনছে
জি রবীন্দ্রনাথ না, ইকান আমি বিদেশ
রবীন্দ্র দাস
দাস।
থাকতে আশ্রয় উল্লাই বেশি লিখলা আমার সুবানোর গেস্তনে আর মার গেস্তনে।
আচ্ছা
মারে তারা ষড়যন্ত্র করিয়া জায়গার মালিক লো চারজন, বেচুন দুইজনে, সে দুইজনের মালিক আসিন না না।
হুম আচ্ছা আচ্ছা হোক, হ্যাঁ
হ্যাঁ, এরপরে আমি কই দিবা তুমি না ইকান আমার বেচলা এখানে কইলা বেচছি বা অনাবার আনিয়ে দিলে
তাহলে তো কিন্ডার দোষ নাই, কিনছে তো টাকা দিয়ে জায়গা কিনছে
না কি না, এখান তো কিন্ডার দোষ, তো কিন্ডার দোষ নাই।
সামনে এবারে তো নগদ টাকা দিয়ে কিনছে।
যেমন ভাই আমি আপনার কাছে একটা জিনিস
গ্রামে যে আলিকাছড়া সকল এখন আছে।
আয় না ভাই পারে নিস ওখান তো সাড়ে সাতশত।
ও সাড়ে সাতশো।
ও খালো।